নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার গাছে এখন কতগুলো পদ্ম ফুল উঠেছে সেটাই দেখাবো। এই যে এরকম বৈশাখ মাসে কি করে এতগুলো পদ্ম ফুল ফোটে। আর একজনের ঘুম থেকে উঠে মানে গরম লেগে গেছে, তাই সে হাওয়া খাচ্ছে পাখা দিয়ে।
এটা মাটি দিয়েছে।
এটা ওর মাসি দিয়েছে। আর এই যে পদ্ম ফুল,
ও মা, ওই ফুলগুলো তুমি কেন?
কত ফুল আজকে। আসছি আমি। আমার ছেলের পায়ে ব্যথা, সে পায়ে চেয়ার পড়ে গেছে, চেয়ার পড়ে তার পায়ের বুড়ো আঙুলে লেগেছে। তো ফুল তোলা হয়ে গেছে আমার আজকে। আজকে আমি রান্না করব মুসুরির ডাল দিয়ে আর কুমড়ো শাক। এই কটা কুমড়ো পাতা হবে না, আর কটা কুমড়ো পাতা লাগবে, আমার কাছে আছে, আগের দিন রেখে দিয়েছিলাম। কুমড়ো পাতাগুলো দিয়ে রান্না হবে মুসুরি, আলু ভাজা, পটল ভাজা, ব্যাস ডাল আছে কালকের।